আমার বনু মাতাশ্রয়, এই যে আমার সোনা বনু।
Hey guys, welcome back to my YouTube channel. I am Miss Bidisha with you and তোমরা সবাই জানো যে আমি দিদুন বাড়ি এসেছি। তো দিদুন বলেছিল আমি যেহেতু অনেকদিন বাদে এসেছি তো আমাকে অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করে খাওয়াবে। কিন্তু এই ভিডিওটা শ্যুট করার সময় দাদান যে রিয়াকশনটা দিয়েছিল সেটা সবাইকে হা করে দিয়েছিল, ইভেন দিদুনও হা হয়ে গেছিলো। তো দিদুনের রিয়াকশানগুলো তোমরা পরে দেখতে পাবে। তো চলো আগে দিদুন কী কী রান্না করেছে সেগুলো ঝটপট দেখে আসছি।
একটুখানি পেঁয়াজ দিয়ে ডাল করেছি এক ডোনার মতন, আর এইটা টক ডাল করেছি, টক ডাল আমরা খাবো। এইটা কচুর শাক করেছি, কলা আর বাদাম দিয়ে একটা মাছ, এটা বাটা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঝাল করব বাটা মাছের ঝাল। আর এটা মাছের মাথা, মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট করব। উচ্ছে আর আলু ভাতে দিয়েছি, পরে দেখাবো উচ্ছে। এবার বাটা মাছটা ভাজা হচ্ছে। ধনে পাতাটা বাটছি, ধনে পাতাটা বাটা মাছের ঝালে দেবো। এখন একসঙ্গে রাখছি, পরে বেটে নেবো। মাছটা ঝাল করছি, হয়ে এসছে। এবার ধনে পাতা দেবো, তারপরে সর্ষে বাটাটা দেবো। ধনে পাতা দিয়ে দিলাম আগে, এখন সর্ষে বাটা আর পোস্ত বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিলাম। তেল দেবো, দিয়ে এটাকে নামিয়ে দেবো। কাঁচা সর্ষে পোস্তর মধ্যে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে, একটু টেস্টটা একটু অন্যরকম হয়। এবার নামিয়ে দিচ্ছি এটাকে।
এটা দেখেই তো কত ইয়াম্মি লাগছে।
একটু পাতলা হয়ে গেছে ঝোলটা। মাছগুলো গোটা গোটা থাকবে, তাই আলাদা করে মাছটা নামিয়ে নিলাম। এবার ঝোলটা ঢেলে দেবো ওর উপর।
মুড়ি ঘন্টে আলু দেবো, তাই আলুটা ভাজা করে দিয়েছি, ভেজে আলুটাকে তুলে রাখবো। তুলে রেখে তারপরে মশলাটা তেলের উপর দিয়ে আলুটা দিয়ে নেড়ে এই যে বাটছি জিরে, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কা খাই, শুকনো লঙ্কা আমরা খাই না। এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো, একবারে গরম মশলাটা বেটে দেবো এর সঙ্গে।
হ্যালো দিদুন, দাদান যে ক্যামেরার সামনে এভাবে হাই করলো, তুমি এটা এক্সপেক্ট করেছিলে?
না, এটা কখনোই আমি করিনি, এটা আশাই করতে পারি না,
দাদান হঠাৎ করে, মানে আমিও বুঝতে পারিনি, আমি ভিডিও করছি, দাদান মাঝখান দিয়ে এসে বললো হাই, আমার হাই বন্ধুরা।
আমি এটা ভাবতেই পারি না।
এটা কিন্তু দাদানের পুরো আনএক্সপেক্টেড টার্ন ছিল। উফ, লঙ্কা বাটাগুলো দেখে হয়তো মনে হচ্ছে যে তরকারিটা অনেক ঝাল হবে, কিন্তু আদৌ ঝাল হয় না। সবসময় দিদুন এতগুলোই লঙ্কা বাটে, কিন্তু ঝাল হয় না বেশি। আর আমি একদমই ঝাল খাই না বেশি, যেটুকুনি ঝাল হয় আমি ওটুকুনি খেতে পারি।
এখনকার কাঁচা লঙ্কায় ঝাল নেই, ঝাল কম। গরম মশলাটা না থেতো করলে বাটা যাচ্ছে না। এটাতে প্রথমে নুন দিলাম, হলুদ দিলাম। আপনি না খেলে নাও দিতে পারেন, আমরা একটু মিষ্টি দেওয়া পছন্দ করি, একটু হালকা দিই। এই দুদিনে কি করে কি করবো এটা চিন্তা করে না। একটু তেজপাতা দিলাম, একটু জিরে দিলাম। এবার এটা একটু লাল করলে, এবার একটু লাল করছে। এইবার এর মধ্যে একটু গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা হলে মশলাটাকে একটু গুলে নিলাম। চালটা আমার ভাজা হয়ে গেছে। এইবার মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দিলাম। এইবার নেড়ে চেড়ে মশলা দিয়ে দিয়েছি। এবার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। গরম মশলা, গোবিন্দভোগ চাল দিয়েছি, এই জন্যে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। তোমরাও করে খেতে পারো এরকম ভাবে, দেখবে খুব ভালো হবে, খুব সুস্বাদু হবে।
এবার আমি একটু হালকা করে জল দেবো, মশলাটা যাতে একটু ভালো করে কষানো হয়, তাই জন্য একটু হালকা করে জল দিলাম মশলাটা কষানোর জন্য। তারপর এটা দুর্দান্ত খেতে লাগবে, তোমরা সবাই করে খাবে ঘরে। এই দিয়ে দেখবে ভাত খাওয়া হয়ে যাবে। এইবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম, এই আলুটা এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। হ্যাঁ, মুড়ি ঘন্ট। এবার নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিলাম।
কোনটা এর সাথে লাগাইছিস?
হ্যাঁ,
হ্যাঁ।
ও দাদুর বিয়ে হবে।
হুম।
টমেটোটা দিতে ভুলে গেছি, আমি এখন আলাদা করে একটু ফ্রাই করব, করে এটার মধ্যে মিশিয়ে দেবো। এখন ঝোল তরকারিটা আমার ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এইবার আমি তুলে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি পরে ভেঙে দেবো, এখন আমি গোটাই দিয়ে দিচ্ছি। আর এই দুটো শক্ত বেশি তো, ওই জন্যে এটা ভাঙা যাবে না, তাই একটু ভেঙে দেবো। আমার কাছে নোড়া আছে, শিল নোড়া দিয়ে একটু ভেঙে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ভেঙে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিতে ভুলে গেছি, আলাদা করে একটু ফ্রাই করে টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা এখন কাটছি, এটার মধ্যে দেবো। আমি দিতে ভুলে গেছি, তাই আলাদা করে এটাকে এখন ফ্রাই করব। কড়াই একটু তেল দিলাম, এগুলো একটু ভেঙে দিচ্ছি, কারণ ভেঙে দিলে একটু ভালো টেস্ট হবে, খেতেও ভালো লাগবে, তাই সব একটু ভেঙে দিচ্ছি, কারণ মুড়ি ঘন্ট তো, ঘন্ট ভেঙে দিলেই ভালো লাগে। এবার টমেটোটা ফ্রাই করছি।
মানে কাজ হয়ে গেছে, তাই এবার দিয়ে তুলে দিলাম। এটাকে তুলে রেখে দিলাম, ওর কাজ হয়ে গেছে। টমেটোটা ফ্রাই করে এবার ঢেলে দিলাম এর মধ্যে। মাকে দেখুন তো,
নুন টুন ঠিক আছে, ভালো হয়েছে, খারাপ হয়নি, টেস্ট হয়েছে বেশ।
আমার শাশুড়ি মাকে দিয়ে টেস্ট করালাম, খেতে খুব ভালো হয়েছে। উনি বললেন এটা এখন ঢেলে রাখলাম, এবার ঘরে নিয়ে যাবো, এবার আমরা খাবো। ওই ইয়েতেই আছে, মানে জানলাতেই, যেটা শুকনো নেতা সেটা আনবি, মানে নেতাটাই শুকনো, নাহলে ওইগুলো আনলে এক্ষুনি ভিজে যাবে পেছন দিকে।